সারা দেশে অসহ্য গরমের মধ্যেই সিলেটে ঝড়ের শঙ্কা। শুক্রবার সিলেটে সর্বোচ্চ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। সেই সঙ্গে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। ভোর পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য দেওয়া আবহাওয়ার পূর্বাভাসে এই তথ্য জানানো হয়েছে। আবহাওয়াবিদ ডক্টর মোহাম্মদ আবুল কালাম মল্লিকের সই করা এক বিজ্ঞপ্তিতে একথা জানানো হয়। এতে বলা হয়, সিলেট অঞ্চলের ওপর দিয়ে পশ্চিম অথবা উত্তর পশ্চিম দিক থেকে ঘণ্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ অস্থায়ীভাবে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নৌবন্দরসমূহকে এক নম্বর সংকেত দেখাতে বলা হয়েছে। সিলেটে ঝড়ের শঙ্কা থাকলেও সারা দেশে আগামী তিন দিনেও বিরাজমান তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তবে স্বস্তির খবর, আগামী তিন দিনে সিলেটের পাশাপাশি চট্টগ্রামেও বেশ কিছু অঞ্চলে বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে এই সময়ে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, শুক্রবার সন্ধ্যা ছয়টা পর্যন্ত চট্টগ্রাম ও সিলেট বিভাগে দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা অথবা ঝোড়ো হাওয়াসহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশসহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সিলেট ও চট্টগ্রামের বাহিরে অতি দ্রুত কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। এর আগে গত কয়েকদিন ধরে সারা দেশে তীব্র দাবদাহ চললেও সিলেটে তাপমাত্রা ছিল স্বাভাবিক। মূলত পর্যাপ্ত গাছপালা থাকার কারণেই সেখানকার তাপমাত্রা অতটা বাড়তে পারেনি। বিপরীতে অন্যান্য এলাকায় অতিরিক্ত গরমের কারণে বৃষ্টির জন্য বিশেষ নামাজে আদায় করছে মুসল্লিরা। দোয়া করি, হে আল্লাহ তাআলা, আপনি আমাদের ভুলভ্রান্তি ক্ষমা করুন, আপনার রহমতের বৃষ্টি দান করুন, আমিন। দর্শক, কমেন্টে আপনিও আমিন লিখুন আর অবশ্যই ভিডিওটি লাইক ও শেয়ার করুন। ধন্যবাদ।